বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জিজ্ঞাসা করছে, সাম্প্রতিক সময়ে দেশের যে পরিস্থিতি, দেশের যে অবস্থা, সে অবস্থায় অনেক মানুষ, অনেক ব্যবসায়ী অনেকের কাছে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, কাউকে নির্যাতন করা হচ্ছে পাথরের আঘাতের মাধ্যমে, পাথরের আঘাত করে তার শরীর দিয়ে দিচ্ছে, আর কাউকে লাঠি সুতা দিয়ে হচ্ছে।
অবস্থায় অনেক মানুষ, অনেক ব্যবসায়ী নির্যাতিত নিপীড়িত হচ্ছে, কাউকে পাথরের আঘাত করে দিয়ে দিচ্ছে, কাউকে লাঠি
অর্থাৎ যে সমস্ত ভাইদেরকে বর্তমান সাম্প্রতিক সময়ে মাজলুম অবস্থায় যাদেরকে করা হচ্ছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
বর্তমান সাম্প্রতিক সময় করা হচ্ছে, তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
প্রিয় ভাইরা, আমরা এটা একটু হাদিসের মাধ্যমে জানছি।
প্রিয় ভাই, আমরা হাদিসের মাধ্যমে জানছি, সরাসরি যে আলোচনা কাউকে
সরাসরি যে আলোচনা সেটা হচ্ছে, কাউকে যদি মাজলুম অবস্থায় করা হয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
আল্লাহ মর্যাদা দান।
যেমন নাসাই শরীফের 4095 নম্বর হাদিসে বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
যেমন নাসাই শরীফ 4095 নম্বর হাদিসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
নাসাই শরীফের 4096 নম্বর হাদিসে বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কুতিলা দুনা মাজলামাতিহি ফাহুয়া শাহীদুন।
নাসাই শরীফের 4095 নম্বর হাদিসে বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুতিলা দুনা মাজলুমাতিহি ফাহুয়া শাহীদ।
যে ব্যক্তিকে মাজলুমরত অবস্থায় এবং সে ব্যক্তি জালেমকে প্রতিহত করতে গিয়ে যদি কেউ মারা যায় অথবা মাজলুম অবস্থায় কেউ যদি মারা যায়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
যে ব্যক্তি মাজলুম এবং জালেমকে প্রতিহত যদি কেউ মাজলুম অবস্থায় কেউ তার শাহাদাতের মর্যাদা।
এই হাদিসের আলোকে আমরা বলতে পারি, বর্তমান সময়ে যে সমস্ত মানুষদেরকে মাজলুম অবস্থায় হত্যা করা হচ্ছে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করবেন।
এই হাদিসের আলোকে বর্তমান সময়ে মাজলুম অবস্থায় হত্যা শাহাদাতের মর্যাদা।
আল্লাহ সকলকে আমল করার তৌফিক দান করুক।
করার তৌফিক।